হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ধাঁধারমালা চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবে। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, লাঠির মতো গাছে সোনার ফল নাচে, বলো তো বন্ধুরা উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ভুট্টা গাছ। বলো তো বন্ধুরা, এপারে ভাঙলো ওপারে গন্ধ ছাড়লো, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কাঁঠাল। বলো তো বন্ধুরা, এক না জামিরের গাছ, টোকা দিলে পড়ে রস, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে চোখ। বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই কিন্তু একটা লাইক করবে। তোমাদের একটা লাইকে আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। বলো তো বন্ধুরা, এমন একটি ফুল যে হয় উল্টাপাল্টা যাই করি একই নাম হয়, বলো তো বন্ধুরা উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে লিলি ফুল, উল্টালে হবে লিলি ফুল। বলো তো বন্ধুরা, একটুখানি গাছে লাল বৌদি নাচে, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পাকা মরিচ। বলো তো বন্ধুরা, জমিন থেকে উঠল টিয়ে লাল জামা গায়ে দিয়ে, বলো তো বন্ধুরা উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পেঁয়াজ। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবে। বলো তো বন্ধুরা, জমিদার ঘরের ছুরি এক বিয়ানে বুড়ি, বলো তো উত্তরটা কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কলা গাছ। বলো তো বন্ধুরা, পাতাটি ঢোলা ফলটি গুঁজো, হয় তাতে দেবতার পুজো। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কলা। বলো তো বন্ধুরা, যা দিবে তাই খাবে, পানি দিলে মরে যাবে। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে চুলা। বন্ধুরা, এমনই ভিডিও দেখতে হলে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল এবং ইনস্টাগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশানে, তোমরা ফলো করবে। বলো তো বন্ধুরা, খড়িতে জোড়া জড়ি, ফলে অধিবাস, ফুল নাই ফল নাই, ধরে 12 মাস। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পান। বলো তো বন্ধুরা, এক গাছে তিন তরকারি, দাঁড়িয়ে আছে লাল বিহারি। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে সজনে। বলো তো বন্ধুরা, ফুল করে তার লাল তামাশা, ফল করে কুস্তনি। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে শিমুল। বন্ধুরা, তোমরা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। বলো তো বন্ধুরা, তলে মাটি উপরে মাটি, তার মধ্যে সুন্দর বেটি। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে হলুদ। বলো তো বন্ধুরা, কাঁচায় পাকায় সবাই খায়, নেংটো হয়ে হাটে যায়। বলো তো উত্তরটা কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে তেঁতুল। বলো তো বন্ধুরা, অনেক দেশে দেখিয়াছি গাছের আগায় পানি, বলো তো বন্ধুরা উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে নারকেল। বলো তো বন্ধুরা, দুই পা ফাঁক করে ভিতরে দিল ভরিয়া, আপন কাজ করিয়া পরে দিল ছাড়িয়া, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে জাঁতিতে সুপারি কাটা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।